হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। রেগে গিয়ে আকাশের মম নিল আজ এক কঠিন সিদ্ধান্ত, আর তাতেই বিপদের মুখে পড়ল মাটি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় ফুলশয্যার ঘরেতে মাটি একা দাঁড়িয়ে রয়েছে। হঠাৎই সেই ঘরেতে গিফট রাখার নাম করে ঢুকে পড়ে তিনজন লোক। দুজন লোক টেবিলের ওপর ছোট ছোট গিফটের বাস্ক রাখতে থাকে, আর একজন লোক একটা বড় ফ্রিজের বাস্ক নিয়ে ঘরের ভিতরে ঢুকে পড়ে। ফুলশয্যার ফুলের মালাটা মাটির গলায় পেঁচিয়ে নাকে রুমাল চেপে ধরে বেহুশ অবস্থায় মাটিকে নিয়ে চলে আসে একটা গোডাউন ঘরে। আর সেখানেই আগে থেকে এসে চেয়ারে বসে রয়েছে আকাশের মম। মাটির জ্ঞান ফিরতেই আকাশের মমকে দেখে চমকে ওঠে মাটি। এরপর দেখা যায় আকাশের মম হাসতে হাসতে বলতে থাকে, welcome মাটি, you are in live, বলো তাড়াতাড়ি বলো যা বলার আছে। তখন মাটি ঘাবড়ে যায় আর দেখে ক্যামেরা অন করা, আর এই দৃশ্য দেখছে হাজার হাজার দর্শক এই মুহূর্তে। অন্যদিকে আকাশ ফুলশয্যার ঘরেতে এসে মাটিকে না দেখে খুবই চিন্তায় পড়ে যায়। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।